নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটা ঘরোয়া রেসিপি নিয়ে এসেছি, ডিম দিয়ে মুলো ভাজা। চলুন দেখা যাক কি করে বানিয়েছি। মুলো ভাজা করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের মুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন চলুন ভাজাটা শুরু করি। আমি কড়াতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন ফোড়নে দেবো একটু শুকনো লঙ্কা আর কালো জিরে। এখন আমি মূলোটা ছেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দেবো, তারপরে লবণ দিয়ে ঢেকে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম করে ঢেকে দিলাম, ঢেকে দেবো। এখানে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা খুলে দিচ্ছি। মূলোটা এখন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। মূলো ভেতর থেকে যে জল বেরিয়েছিল ওই জলেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কটা কড়াইশুঁটি দিয়ে দেবো আর হলুদ দেবো। আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রাখবো। আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখি। আমি মানে পাঁচ মিনিট ধরে এরকম নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। আরও কিছুটা ভাজা হবে, এখনো পুরোপুরি হয়নি, কিন্তু মূলো এখন পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। ঝালটা আপনার আপনাদের ইচ্ছে মতন দেবেন, আমি খুব বেশি ঝাল দিলাম না, একটাই দিয়েছি লঙ্কা। আরও কিছুক্ষণ ভেজে নেব। সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। এদিকে একটা কড়াতে সামান্য তেল দিয়েছি। এখন আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমটার মধ্যে ছেড়ে দেবো। ডিমটা ছেড়ে দিয়ে একদম ঝুরো ঝুরো করে ভাজা করে নেবো। সামান্য লবণ দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নেবো। এবার মুলো ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি এই ডিম ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো, মুলো ভাজার মধ্যে। তারপরে আবার ভালো করে নাড়িয়ে দেবো। এইভাবে মুলো ভাজা করলে ভাত রুটি দুটোর সঙ্গেই ভালো লাগে। মুলো ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
এবার আমি নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিলাম। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। যেহেতু এখন শীতকাল, মূলোর সিজন, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। এটা রুটি, পরোটা বা ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।